হ্যালো, আমি দিগন্ত। সকলকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা।
ভিডিওটা সপ্তমীর হলেও আমি কিন্তু শেয়ার করছি অষ্টমীর প্রায় শেষ পর্যায়ে।
আমরা সেদিন ঠাকুর দেখতে বেরি হয়েছিলাম সন্ধ্যা ছয়টার নাগাদ। তারপর আমরা প্রায় দশ কিলোমিটার পার হয়ে চলে যাই একটা জায়গায়।
হ্যাঁ,
সকলের কাছে শুনেছি ওইখানে নাকি অনেক সুন্দর সুন্দর পুজো হয়, প্রথমে আমরা একটা প্যান্ডেলের ভিতরে ঢুকি, যেখানে ঢুকেই মন ভরে যায়।
যা আমরা নিজের চোখেই দেখলাম। প্রতিমাটা কিন্তু অনেক সুন্দর ছিল।
তারপরে আমরা যে প্যান্ডেলের ভিতরে ঢুকেছিলাম ওইখানে কিন্তু অনেক লাইটিং ছিল এবং লাইটিং আমার কিছু প্রবলেম হচ্ছিল, সো that আমরা ওইখানে বেশিক্ষণ স্টে করিনি। তারপর আবার আরেকটা প্যান্ডেলের ভিতরে যাই, যেখানকার ঠাকুরটাও কিন্তু অসাধারণ ছিল। এবার আমরা যাচ্ছি হচ্ছে সবচেয়ে সুন্দর যে ঠাকুরটা আছে ওই ঠাকুরটা দেখতে। ওই প্যান্ডেলটার ভিতরে আমরা সবচেয়ে বেশিক্ষণ থেকেছিলাম। প্যান্ডেলের ভেতরে যেমন সুব্যবস্থা, সেখানকার ঠাকুরটাও কিন্তু অসাধারণ ছিল। আমরা গিয়ে কিন্তু সেখানে দেখি আরতি হচ্ছিল। তোমরা সকলে আমার সাথে সাথে আরতি উপভোগ করো। এখানকার প্রতিমাটা খুব সুন্দর হয়, আমি একটা ছবিও পোস্ট করে দিয়েছি। তারপর আসার সময় আরও দুটো প্যান্ডেল দেখে এসেছি। আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই।